অতীতের যদি আপনি এই ধরনের সফল বিপ্লব, ফিরে আসা, রাষ্ট্র পরিবর্তন করা, সরকার পরিবর্তন করা, এই জিনিসগুলো দেখেন, সে তুলনায় বর্তমান জমানাতে এই কর্মগুলো করা অনেকটা সহজ। আগে যেখানে 10 মাস লাগতো, এখন সেটা 10 দিনে সম্ভব। আগে যেখানে 10 বছর লাগতো, এখন সেটা বলতে গেলে এক মাসের মধ্যে সম্ভব টেকনোলজির কারণে। নচেত যে আওয়ামী লীগ গত এক বছর আগে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছেন, আমার তো মনে হয় যে 70-এর দশকে হলে, 80-র দশকে হলে 10 বছরের আগে তো কথাই বলা যেত না, নামই উচ্চারণ করা যেত না। আপনি 75-এর 15 আগস্টের পরে 3-4 বছরের মধ্যে তো আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করাই যায়নি। আওয়ামী লীগের লোকজনকে গ্রামে যে কী দুরবস্থার মধ্যে তাদের কাটাতে হয়েছে 75, 76, 77 সনে, আমি একটা আওয়ামী প্রধান এলাকার বাসিন্দা, আমার স্পষ্ট মনে আছে, সেটা বলার মতো না। অনেকে জানাজা পড়াতে চাইতো না যে আওয়ামী লীগের লোকজন তারা হিন্দু হয়ে গেছে, এদেরকে জানাজা পড়ানো যাবে না। আর এখন কি হচ্ছে, আওয়ামী লীগের লোকজন ঝটিকা মিছিল করছে, বাইরের মানুষ তালি দিচ্ছে। এখন সামাজিক মাধ্যমে শেখ হাসিনার পক্ষে স্লোগান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ লাইক দিচ্ছে, কমেন্ট দিচ্ছে, শেয়ার দিচ্ছে, অথচ এই মানুষগুলো গত এক বছর আগে আওয়ামী লীগের বিরোধী ছিল।